তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Rahul official zero zero. আমাদের এই ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি W B S L S T cut off two zero two five বিষয়ভিত্তিক cut off U R, general, O B C, E W S, S C, S T category A to Z আলোচনা করব, ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি। আমি আগে দুটো কাট অফ নিয়ে ভিডিও বানিয়েছি এবং সেখানে আমি কিছু সাবজেক্ট বলেছি, এখানে কিছু সাবজেক্ট, তিনটি সাবজেক্ট এখানে আলোচনা করব। এবং সর্বপ্রথম জানাই আজকে পঞ্চমী শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে জানাচ্ছি। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে কেউ ভুলবে না এবং অবশ্যই একটা লাইক করে দেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমরা যে কাট অফ নিয়ে আলোচনা করব আজকে সেটা হচ্ছে W B S L S T cut off two zero two five, বিষয়ভিত্তিক cut off U R, O B C, O B C A, O B C B, S C, S T, E W S category. ইউটিউবে সর্বপ্রথম নিখুঁত সো ইউটিউবে সর্বপ্রথম নিখুঁত কাট অফ আমাদের এই ইউটিউব চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। এবং সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এই তিনটি সাবজেক্টের উপর ভিত্তি করে আমরা আজকে আলোচনা করব আমাদের কাট অফ। আমরা কাট অফের পর্ব শুরু করছি। এই নম্বর থাকলে সুযোগ এবং কত নম্বর না থাকলে তোমরা কি চান্স পাবে কি পাবে না সেটা আলোচনা করব। W S L S T male female cut off আলোচনা করব, মেল ফিমেল উভয়কার কাট অফ এখানে আলোচনা করছি। তো সবাই ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখো। এবং এখানে বিষয়ভিত্তিক কাট অফ আমরা আলোচনা করছি। এখানে কি রয়েছে? এখানে ফার্স্টে রয়েছে বিষয়। বিষয় কী কী আছে না, এখানে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, দর্শন রয়েছে এবং সংস্কৃত রয়েছে। এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আজকে আমরা কাট অফের পর্ব চালাচ্ছি। এবং এখানে যে ক্যাটাগরি রয়েছে ইউআর ক্যাটাগরি অর্থাৎ general category, O B C B category, O B C A category, S C category, S T category এবং ইডাব্লিউএস ক্যাটাগরি। আজকে আমরা এই ক্যাটাগরি নিয়ে আলোচনা করব এবং তোমাদের যে কাট অফ যেতে চলেছে সেটা আজকে এটা আমি আলোচনা করব। এবং এটা মেল ক্যান্ডিডেট জন্য প্রযোজ্য, মেল ক্যান্ডিডেটদের জন্য প্রযোজ্য এই কাট অফটি। তাহলে চলো আমরা আলোচনা করছি আমাদের কাট অফ। রাষ্ট্রবিজ্ঞানের কাট অফ ফার্স্টে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানে যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের একান্ন প্লাস নাম্বার রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে যদি ওবিসি বি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের পঞ্চাশ প্লাস নাম্বার রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে ওবিসি এ যদি হয়ে থাকো তাহলে তোমাদের সাতচল্লিশ প্লাস কাট অফ রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে এসসি ক্যাটাগরি যদি হয়ে থাকো তাহলে তোমাদের চুয়াল্লিশ প্লাস কাট অফ রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে যদি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের চল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। রাষ্ট্রবিজ্ঞানে যদি ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের তেত্রিশ প্লাস নাম্বার রাখতে হবে। এরপর আমরা নেক্সট সাবজেক্ট আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের দর্শন সাবজেক্ট। দর্শন সাবজেক্টের উপর ভিত্তি করে জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের একান্ন প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন এবং রাষ্ট্রবিজ্ঞান জেনারেল ক্যাটাগরিতে একান্ন প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন ওবিসি বি ক্যাটাগরিতে উনপঞ্চাশ প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন ওবিসি এ ক্যাটাগরিতে সাতচল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন এসসি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন এসটি ক্যাটাগরিতে বিয়াল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। দর্শন তোমাদের ইডাব্লিউএস ক্যাটাগরিতে পঁয়ত্রিশ প্লাস নাম্বার রাখতে হবে। এরপর আমরা নেক্সট সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের সংস্কৃত সাবজেক্ট। এই সংস্কৃত সাবজেক্ট যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের যে নাম্বার ভ্যারি করে সেটা হচ্ছে পঞ্চাশ নাম্বার। একটা জিনিস দেখবে, রাষ্ট্রবিজ্ঞানে জেনারেল ক্যাটাগরিতে একান্ন প্লাস, দর্শনও একান্ন প্লাস, কিন্তু সংস্কৃতে এক নাম্বার মাইনাস। তো এখানে আমরা মাইনাস প্লাস করে কাট অফটা বানিয়েছি এবং যাতে তোমাদের সুবিধা হয় সেই সুবিধার্থেই কাট অফটা বানানো রয়েছে। তো কি বলছিলাম, সংস্কৃত ক্যাটাগরি জেনারেল ক্যাটাগরিতে পঞ্চাশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃত ওবিসি বি ক্যাটাগরিতে আটচল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃত ওবিসি এ ক্যাটাগরিতে সাতচল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃত এসসি ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃত এসটি ক্যাটাগরিতে চল্লিশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃত ইডাব্লিউএস ক্যাটাগরিতে বত্রিশ প্লাস নাম্বার রাখতে হবে। এটা হচ্ছে আমাদের মেল ক্যান্ডিডেটের কাট অফ। এবং এখানে যে আমরা কাট অফটা আলোচনা করলাম, এই কাট অফে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে অবশ্যই তোমরা পজিটিভ থাকো, নেগেটিভ না থাকলেও চলবে, পজিটিভ থাকলেই হবে। তো এটা হচ্ছে আমাদের মেল ক্যান্ডিডেট রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই তিনটির উপর এই কাট অফটা বানানো হয়েছে। এরপর আমরা নেক্সট আলোচনা করছি, সেটা হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এটাও সেম আমি রেখেছি। এখানে বিষয় এখানে দেওয়া রয়েছে এই বিষয়, এবং এখানে তোমাদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, এই ক্যাটাগরির উপর ভ্যারি করছে তোমাদের কাট অফ। তো আলোচনা করছি আমরা আজকে আমাদের কাট অফ এবং নাম্বার, কাকে কার কত কাকে কার কত নাম্বার তুলতে হবে। তো রাষ্ট্রবিজ্ঞান এটা হচ্ছে আমরা আলোচনা করছি এখানে ফিমেল ক্যান্ডিডেট। রাষ্ট্রবিজ্ঞানে যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে পঞ্চাশ প্লাস। রাষ্ট্রবিজ্ঞানে ওবিসি বি ক্যাটাগরি হয়ে থাকলে এখানে নাম্বার রাখতে হবে সাতচল্লিশ প্লাস। রাষ্ট্রবিজ্ঞানে ওবিসি এ ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের নাম্বার রাখতে হবে পঁয়তাল্লিশ প্লাস। রাষ্ট্রবিজ্ঞানে যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের নাম্বার রাখতে হবে তেতাল্লিশ প্লাস।
রাষ্ট্রবিজ্ঞানে এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে চল্লিশ প্লাস এবং রাষ্ট্রবিজ্ঞানে যদি ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে তেত্রিশ প্লাস। একটি সাবজেক্ট গেল। এবং নেক্সট সাবজেক্ট হচ্ছে তোমাদের দর্শন। দর্শন যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের এখানে নাম্বার রাখতে হবে একান্ন প্লাস এবং দর্শনে যদি ওবিসি বি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে উনপঞ্চাশ প্লাস। ওবিসি এ যদি হয়ে থাকো দর্শনে এখানে নাম্বার রাখতে হবে সাতচল্লিশ প্লাস। দর্শনে যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে পঁয়তাল্লিশ প্লাস। দর্শনে এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে বিয়াল্লিশ প্লাস। দর্শনে ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে পঁয়ত্রিশ প্লাস। এরপর আমরা নেক্সট সাবজেক্ট, সেটা কোন সাবজেক্ট না সেটা হচ্ছে তোমাদের সংস্কৃত সাবজেক্ট। সংস্কৃত যে যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের নাম্বার রাখতে হবে পঞ্চাশ প্লাস। এখানে একটা জিনিস লক্ষ্য করবে, জেনারেল ক্যাটাগরিতে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং সংস্কৃত তিনটি সাবজেক্টে এখানে যে নাম্বারটা ভ্যারি করছে, রাষ্ট্রবিজ্ঞানে করছে পঞ্চাশ, দর্শনে মাইনাস এক অর্থাৎ প্লাস এক একান্ন এবং সংস্কৃতে মাইনাস এক পঞ্চাশ। মানে এখানে এক কি দুই মাইনাস প্লাস তোমাদেরকে নিজেরা করে নিতে হবে। আমি তো করে দিয়েছি, তোমাদের যদি করে নাও তাহলে অনেকটা প্লাস পজিটিভ থাকতে পারবে। সংস্কৃতে ইউআর ক্যাটাগরিতে আমি বললাম পঞ্চাশ প্লাস নাম্বার রাখতে হবে। সংস্কৃতে ওবিসি বি ক্যাটাগরি যদি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে আটচল্লিশ প্লাস। সংস্কৃতে যদি তোমরা ওবিসি এ ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে ছেচল্লিশ প্লাস। সংস্কৃতে এসসি ক্যাটাগরি যদি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার তোমাদের ভ্যারি করে তেতাল্লিশ প্লাস। সংস্কৃতে এসটি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে উনচল্লিশ প্লাস। সংস্কৃতে ইডাব্লিউএস ক্যাটাগরি যদি হয়ে থাকো তাহলে এখানে নাম্বার রাখতে হবে বত্রিশ প্লাস। এবং এখানে যে কাট অফটা বললাম এটা হচ্ছে তোমাদের ফিমেল ক্যান্ডিডেটের কাট অফ, এটা হচ্ছে তোমাদের ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এবং মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট উনিশ বিশ মোটামুটি নাম্বার উনিশ বিশ ভ্যারি করে। এবং এখানে নাম্বার মোটামুটি যে আমি নাম্বারটা দিলাম এই নাম্বার যদি তোমরা তুলে থাকো, হয়তো আশা করছি অ্যান্সার কি দেখেছো, অ্যান্সার কি দেখা যদি এই নাম্বারটি যদি তুলে থাকো তাহলে তোমরা পজিটিভ থাকো, নেগেটিভ থাকার কোনো প্রবলেম নেই। এবং আমাকে যারা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো অনেকেই করেছো, আমি তাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি এবং সেই কমেন্টগুলো নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যত প্রশ্ন রয়েছে সেই অল প্রশ্নর অ্যান্সার সেই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সেই জন্য চ্যানেলটা ফলো রাখবে এবং অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিয়ে রয়েছে, সেখানে তোমরা ফলো করে নেবে। ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে। কারো যদি কিছু ইনকোয়ারি বা কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশন অলওয়েজ খোলা রইল। টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।